নিজেকে ভালবাসতে শেখো, কারণ Self respect সবচেয়ে দামি জিনিস। যদি তুমি একবার নিজেকে সময় দিতে শুরু করো, নিজেকে ভালোবাসতে শুরু করো, তাহলে দেখবে তোমার সমস্ত ডিপ্রেশন, দুঃখ, কষ্ট, যন্ত্রণা জীবন থেকে বিদায় নেওয়া শুরু করবে। যখন তোমার পাশে আর কেউই থাকবে না, তখন নিজেই নিজেকে সঙ্গ দিতে হবে। যখন তুমি বিপদে পড়বে তখন নিজেই নিজেকে সাহস দিতে হবে, কারণ তুমি নিজেই নিজের সবচেয়ে ভালো বন্ধু। সারাদিনের ব্যস্ততার মাঝে আমরা সবাইকেই সময় দেই, কিন্তু একবার ভেবে দেখো, নিজেকে কি কখনো সময় দেওয়া হয়? হয়তো না। তাই যেদিন থেকে তুমি নিজেই নিজেকে সময় দিতে শুরু করবে, সেদিন দেখবে তোমার জীবনের অনেক সমস্যার সমাধান তুমি নিজেই খুব সহজে খুঁজে পাবে। তাই আজ থেকে নিজেকেই নিজের বেস্ট ফ্রেন্ড বানাতে শেখো। আর যেদিন তুমি তোমার বেস্ট ফ্রেন্ড হতে পারবে, সেদিন তুমি তোমার জীবনের আসল রূপ দেখতে পাবে। তুমি যাকে ভালোবাসো বা পছন্দ করো, খোঁজ নিয়ে দেখো, হয়তো তার কাছে তোমার কোনো গুরুত্বই নেই। তাই আমি বলবো, যত তাড়াতাড়ি সম্ভব এই সম্পর্ক থেকে বেরিয়ে আসো, কারণ যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে তোমার থাকাটা এক প্রকার বোকামি ছাড়া আর কিছুই না। কারো কাছে ভালোবাসা ভিক্ষা করো না, কারো সামনে নিজেকে ছোট করো না, কারণ যে নিজেই নিজেকে ছোট মনে করে সে কোনোদিন বড় হতে পারে না। আমাদের সবাইকে নিজেকে নিয়ে একটু স্বার্থপরতা করা উচিত, কারণ নিজেকে একেবারে বিলিয়ে দিলে সবাই সস্তা ভেবে নেবে। তাই নিজেকে একটু মূল্যবান হিসেবে গড়ে তোলো, যাতে এইসব আলতু ফালতু লোকেদের কাছে নিজেকে ছোট হতে না হয়। জীবনে চলার পথে কত মানুষ আসবে যাবে, কত মানুষ কত কথা বলবে, কত মানুষ তোমাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, তাই বলে সবার কথা মাথায় নিলে হবে না। আর যদি তুমি সবার কথা নিজের মাথায় নেওয়া শুরু করো, তাহলে তোমার দ্বারা কিছুই হবে না। তাই বলবো, অন্যরা কি বলবে, অন্যরা কি ভাববে, এইসব না ভেবে ওই সময়টুকুতে নিজেকে নিয়ে ভাবো। কারণ ভিডিওতে বলা প্রথম কথাটা মনে আছে তো, তুমি বিপদে পড়লে নিজেই নিজের জন্য লড়াই করতে হবে। জীবনে জ্ঞান দেওয়ার লোক অনেক থাকবে, কিন্তু মাঠের লড়াইটা কিন্তু তোমাকেই লড়তে হবে। সো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। Thanks for watching.